মনটা তো যন্ত্র নয় গো, সব কথাই মনে রয়ে যাবে। সময়ের ব্যবধানে কিছু কথা মানুষ তো ভুলেই যাবে। মনটা তো যন্ত্র নয় গো, সব কথাই মনে রয়ে যাবে। সেই কবে সে তো অনেক আগে বলেছিলে তুমি আমার হবে। সেই কবে সে তো অনেক আগে বলেছিলে তুমি আমার হবে। পুরনো কথাটা ছিল তোমার, সুখের বাসরে তুমি আমার হবে। মনটা তো যন্ত্র নয় গো, সব কথাই মনে রয়ে যাবে। কার বাসরে কে যায় দেখো না, জ্বেলেছে আলো কে কার ঘরে। কার বাসরে কে যায় দেখো না, জ্বেলেছে আলো কে কার ঘরে। আমার বাসর শূন্য হলে রাখবো কেন তারে বুকে ধরে। মনটা তো যন্ত্র নয় গো, সব কথাই মনে রয়ে যাবে। মনটা তো যন্ত্র নয় গো, সব কথাই মনে রয়ে যাবে। সময়ের ব্যবধানে কিছু কথা মানুষ তো ভুলেই যাবে। মনটা তো যন্ত্র নয় গো, সব কথাই মনে রয়ে যাবে।